না। আমি জানতে চাই, এই যদি রাষ্ট্র না থাকে অরিজিৎ, আমরা কোথায় দাঁড়িয়ে হচ্ছে কি করবো? এই যদি রাষ্ট্র না থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় রাজনীতি করবেন? এই যদি রাষ্ট্র না থাকে এই মানবতা প্যান্ট শার্ট পরে কোথায় রাজনীতি করবেন?
না দেখো সন্তুদা, খুব পরিষ্কার কথা, মানসদা এত বড় বড় কথা বলছে, আমার ব্যক্তিগতভাবে তাকে কোনো অ্যাটাক করতে চাই না, কিন্তু একটা প্রশ্ন করি, ভারতবর্ষের শত্রু যে জঙ্গিরা, সেই সিমি জঙ্গি নেতা হিসেবে অভিযুক্ত, সেই অভিযুক্ত আহমেদ হাসান ইমরানকে রাজ্যসভার সাংসদ করে কে পাঠিয়েছিল? সাদ রাঠির মতো জঙ্গিকে কেন পুষেছে তৃণমূল কংগ্রেস এই বাংলায়? কেন বাংলাদেশি হিসেবে অভিযুক্ত লাভলি খাতুনকে পঞ্চায়েত প্রধান বানালো? কেন রোহিঙ্গাদের দালালি করছে তৃণমূল? কেন বাংলাদেশি?
দাদা ঠান্ডা ঠান্ডা কুলকুল, ও দাদা বলছি ঠান্ডা ঠান্ডা কুলকুল। আপনার দলের নাম তৃণমূল, আপনার দলের নাম তৃণমূল, ঠান্ডা ঠান্ডা কুলকুল। এই লাভলি খাতুন ছ মাস আগে বাংলাদেশ থেকে এসে আপনাদের পঞ্চায়েত প্রধান হয়ে যায়। আপনি নিশীথ প্রামাণিকের কথা বলছেন না? নিশীথ প্রামাণিক যখন দেশভাগ হয়েছিল বা সাতাত্তর হয়েছিল সেই সময় এসেছে, তাদের পরিবার এসেছে। আপনি মিথ্যাচার করছেন, আপনি মিথ্যাচার করে এই বাংলার মানুষকে চোখে চশমা পরিয়ে রাখতে পারবেন না। এই বাংলার মানুষ আজ জাগরিত, গোটা বাংলার মানুষ চাইছেন S I R. R S I R এ এত আপত্তি কেন তৃণমূলের? কারণ হচ্ছে SIR, যাবে চেয়ার।
না, এখানেই প্রমাণিত। তৃণমূলের নেতারা বলছেন, তৃণমূলের নেতারা বলছেন যে একটা নাম যেন বাদ না যায়, কারণ এই একটা নাম যদি বাদ যায় তৃণমূলের সরকার পড়ে যাবে। আর আমরা এখানেই ধরে আছি এই পয়েন্টটাকে যে কেন অবৈধ ভোটারদের বাদ দিতে চাইছে না তৃণমূল কংগ্রেস, কারণ তৃণমূল রোহিঙ্গাদের তৃণমূল অনুপ্রবেশকারীদের দালাল, তৃণমূল ভুয়ো ভোটারদের দালাল, তৃণমূল জঙ্গিদের দালাল।
কথা বলছি, আমাদের ভক্ত ভয় হচ্ছে নির্বাচন কমিশন, এখানে বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে। আজকে বিহারে এক
আরে ছেড়ে দিন, SIR যাতে না করতে হয়, SIR যাতে ভালোভাবে না করতে পারে তার জন্য বিএলওদের হুমকি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, হুমকি দিচ্ছেন, হুমকি দিচ্ছে কোচবিহারের এই চুনোপুটি নেতারা। আর বিএলওরা বলছেন কেন্দ্রীয় বাহিনী দিয়ে SIR করতে হবে, কেন্দ্রীয় বাহিনীদের সুরক্ষা লাগবে। ভাবতে পারছেন এই বাংলায় সুরক্ষা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? কেন্দ্রীয় বাহিনী লাগে ভোটে, আজ থেকে কেন্দ্রীয় বাহিনী লাগবে বলছেন বিএলওরা। কি বলেছেন শোনাবো।
দেখুন, নানান ধরনের চাপ আসতে পারে। শাসক বলছে যে আমাদের মতো অনেকটা করে দিতে হবে, মানে ধরুন কেউ একজন ট্রান্স অন্য জায়গায় চলে গিয়েছেন বা তিনি হয়তো মৃত, তা তার নাম আমরা কি করে এনুমারেশন করব? ইয়া সাইকোসিসের মধ্যে রাখা হয়। আপনি শাসকের থেকে একটা চাপের মধ্যে আছেন, বিরোধী দলও আপনাকে একটা অন্যরকম চাপে রাখছে। সবার মধ্যে যেটা শাকের করাত হচ্ছে, ইসিআই যেটা বলেছে যে আপনি যদি আমাদের গাইডলাইন্স অনুসারে না করতে পারেন তাহলে আপনার চাকরি সাসপেনশন হবে, পরবর্তীকালে আপনার চাকরি ছেদ হতে পারে, মানে আপনার চাকরির অবসান ঘটে যেতে পারে।
হ্যাঁ, কিন্তু অনেকেই বলছে যে চাকরি নিয়ে এই মুহূর্তে তারা ভয় করছে না, কারণ জীবনের ভয়টা অনেক বেশি।
এইখানে তো সবচেয়ে বড় কথা,
আপনি তো নিজেও সরকারি শিক্ষক, আপনি কি বিএলওর দায়িত্ব পালন করবেন?
আমাকে দিলে এই মুহূর্তে আমি করতে আর রাজি নই।
কেন কেন করবেন না?
দেখুন, কে ম্যান হ্যান্ডলিংয়ের দায়িত্ব মানে এটা নেবে, আমার কে নিরাপত্তা দেবে?
জ্ঞানেশ কুমার তিনি নিজে বলছেন যে রাজ্যের হাতে রয়েছে আপনাদেরকে বিএলওদেরকে নিরাপত্তা দেওয়া, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা কি চাইছেন যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হোক?
কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটটা তো পরে, আগে SIR টা হোক, SIR টা হওয়ার পরে তো ভোট অবশ্যই প্রয়োজন আছে।
সেক্ষেত্রেও কি কেন্দ্রীয় বাহিনী প্রয়োজন?
আমরা বারবার করে বলে এসেছি, সেন্ট্রাল আমরা দুটো ডেপুটেশনে কিন্তু পরিষ্কার করে ক্যাটাগরিক্যালি উল্লেখ করেছি যে if necessary please deploy paramilitary force. আমরা কিন্তু বারবার করে বলেছি যেখানে যেখানে প্রয়োজন হবে প্যারামিলিটারি ফোর্স দিন। আর আপনি রাজ্য প্রশাসনের কথা বলছেন, যেখানে পুলিশের সামনে ভোট লুট হয়, ইভিএমে কালো টেপ মেরে ভোট করানো হয় শুধুমাত্র শাসক দলের বোতাম খোলা রেখে, তাহলে সেখানে রাজ্য প্রশাসন কতটা পুলিশকে কাজ করতে দেবে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।